আমি খালি স্পেসিফিক্যালি জানাচ্ছি আর কি এখন। সেরকম তৃতীয় দিন অর্থাৎ 20 তারিখেও দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। জেলাগুলির অনেক জায়গা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং বাকি যে জেলাগুলো দক্ষিণবঙ্গে সেই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল। আর উত্তরবঙ্গের আপনার উত্তরের 5টি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গা জুড়েই মোস্ট অফ the প্লেসে বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। আর চতুর্থ দিন অর্থাৎ 21 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। তবে জেলাগুলোর কিছু কিছু জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে 21 তারিখে।
21 তারিখে।
আর উত্তরবঙ্গের জেলাগুলোতে either fairly wide spread or wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এরপরে 22, 23, 24 এই 3 দিনই রেনফল ডিস্ট্রিবিউশন একই রকম। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদাতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরের যে 5টা জেলা সেই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসুন ওয়ার্নিং। আজকে আপনার ওয়ার্নিং আছে 8:30 থেকে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং ওই জেলাটাকে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ আপনার 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে।
আজ এবং কাল।
এটা হচ্ছে আগামীকাল, হ্যাঁ, 19 তারিখ পর্যন্ত ভ্যালিড, 19 তারিখ সকাল 8:30 পর্যন্ত।
আচ্ছা।
আর দক্ষিণবঙ্গের ছবিটা এরকম। দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে খুব মানে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং তার সাথে পূর্ব বর্ধমানের দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।